সোনামণি সাহা এবার কৌশাম্বী ও আদ্রিতকে রিসেপশন পার্টিতে কী উপহার দিল বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। পরিণতি পেল আদৃত কৌশাম্বীর ভালোবাসা। কটাক্ষ ট্রোলিং পেরিয়ে ছাদনাতলায় পূর্ণতা পেল আরও একটা মিষ্টি প্রেমের গল্প। মিঠাই সিরিয়ালের সেটে শুরু প্রেম কাহিনী, শুভ পরিণয় হলো বৈশাখের বৃষ্টি রাতে। অনস্ক্রিন দিদিয়ার গলায় এদিন মালা পরালেন আদৃত, রাঙালেন কৌশাম্বীর স্মৃতি। নবদম্পতির একাধিক মুহূর্ত ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে বিয়ের পরপর তড়িঘড়ি করেই রিসেপশন পার্টি সেরে ফেললেন এই তারকা দম্পতি। আর রিসেপশন পার্টিতে উপস্থিত হয়েছিল মোহর ধারাবাহিকের অভিনেত্রী সোনামণি সাহা। সোনামণি সাহা ব্যক্তিগত কারণে বিয়েতে উপস্থিত হতে পারেনি, তবে প্রতীক সেনের সাথে সোনামণি সাহাকে রিসেপশন পার্টিতে ঠিকই দেখা গেল। কৌশাম্বীর জন্য একটা সুন্দর শাড়ি উপহার দিয়েছে সোনামণি সাহা। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগছে Kaushambi Chakraborty ও আদৃতের রিসেপশন পার্টিতে সোনামণি সাহা এসেছে বলে? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।